কোনো সভ্য দেশ এভাবে শিশুদের উপর গুলি চালাতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, একটি প্রজন্মকে নিঃশেষ করে দিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিল আওয়ামী লীগ। সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের দেখতে গিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এ কথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছেন, কিছু দুষ্কৃতিকারী ছাড়া গণতন্ত্রকামী সকলেই এ বক্তব্য সমর্থন করে। একটি পরিবর্তনের সুযোগ নিয়ে যারা বিভিন্ন স্থাপনা, সংখ্যালঘুদের বাড়িঘর ও উপাসনালয়ে যারা হামলা করেছেন তারা কোনো রাজনৈতিক দলের কর্মী হতে পারে না বলেও মন্তব্য করেন রিজভী।
আমি বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকার প্রধান তিনি গতকাল বলেছেন যে অ্যাকশন শুরু হলে সবাইকে সমর্থন দিতে। আমি মনে করি দেশের আপামর জনসাধারণ, গণতন্ত্রকামী মানুষ, কি দুই একটি দুষ্কৃতিকারী ছাড়া সবাই মাননীয় প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে সমর্থন করে। দুষ্কৃতিকারী যারা প্রকৃত অর্থে যারা একটি পরিবর্তনের সুযোগ নিয়ে বিভিন্ন স্থাপনায় হামলা করছেন, সংখ্যালঘুদের বাড়িঘর এবং উপাসনালয় দেবালয়ে যারা হামলা করছেন, এরা কোনো রাজনৈতিক দলের কর্মী হতে পারে না। হ্যাঁ, হতে পারে যারা চক্রান্তকারী, যারা ষড়যন্ত্রকারী, যে সমস্ত রাজনীতির নাম দিয়ে যারা রাজনীতি করে তারা হতে পারে।